ও বাবা গো, ও বাবা গো, এ কী কী হচ্ছে? কতগুলো সর্ষের তেল ঢেলে দিল। এ মা, আবার দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি গো, লঙ্কা কুচি দিয়ে দিল, দিয়ে দিল গো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। আবার দিচ্ছে কতগুলো নুন। এবার দিল আবার একটা ডিম ভেঙে। কি হচ্ছে এটা? এবার দিচ্ছে আবার আদা কুচি, আদা কুচিয়ে কুচিয়ে দিচ্ছে গো। এবার দিয়ে দিচ্ছে কতগুলো ভাত। দেখো দেখো, আবার মাঝখানে একটু হলুদ দিয়ে দিয়েছিল, সেটা দেখাতে মনে ছিল না গো। এইবার দেখো কি সুন্দর হয়ে গেল রান্নাটা, বাপরে। এবার একটু ভেন্ডি ভাজা নিয়ে নিলাম, দেখছো? ভেন্ডি ভাজা দিয়ে খেতে না ওটা মানে শুধুই খাওয়া যায় ডিম টিম দিয়ে। ওটা হলো গরিবের ভাত ভাজা, যাকে বলে ফ্রায়েড রাইস। আমি তো সেটা ভালো বানাতে পারি না, তাই ওই ভাতটাই ভেজে খাচ্ছি। কি করব, গরিব মানুষ, তাই কি আর করা যাবে বলো। দেখো আমি খাচ্ছি এটা। জানি তোমরা এর চেয়ে ভালো বানাও, কেউ লাইক কমেন্ট কিছু করবে না, সেটাও আমি জানি। আর কী করব, খেয়েই নিলাম এটা। গরিব মানুষ, ফেলে তো আর দিতে পারবো না।